একে আটকাচ্ছ তাকে আটকাতে হবে, এই করতে করতে তো পঁচাত্তর বছর পার হয়ে গেল বাবা। বাপেরা চলে গেল, দাদুরা কবরে চলে গেল, বাপেরা যাওয়ার পথে এবার আমরা যাব। পঁচাত্তর বছর ধরে এই দায়িত্ব তো ছিল বাপ আপনাদের, শুধু আটকাতে হবে। আটকাতে আটকাতে কি পেয়েছেন বলেন? বলেন না কি পেয়েছেন? পেয়েছেন কিছু? পেয়েছে পেয়েছেন কি পাইছেন বলুন তো? বাংলাদেশি তকমা তাই না, জঙ্গি, এ তো পেয়েছেন, বড় বড় সার্টিফিকেট পেয়েছেন তো। বলার সাহস পেত? যদি পঞ্চাশ খানা সংযুক্ত মোর্চার বিধায়ক থাকতো, কলকাতা রাজপথে দাঁড়িয়ে হিন্দু মুসলমানের ঐক্য বিনষ্ট করার মতো সাহস কেউ দেখাতে পারত? আজকে অভাব। যদি পঞ্চাশটা থাকতো, এমন পেশারে সরকার পড়তো, আমাদেরকে গিয়ে আটকাতে হতো না, সরকারই ওদেরকে ধরে জেলের মধ্যে ভরে দিত। বলার নেই একজন, আমি কত ভাই লড়াই করব? আমি আমি আমার যতটা জুতোর সাইজ সেই রকমই ভাই আমি চলি। এটা আমি ভাই, আমি বেশি বার খেয়েও চাই না, আমার জুতোর সাইজ যেমন আমি সেরকম ভাবে চলি। তো আমার যখন দাঁতে পঞ্চাশটা থাকতো, তাহলে সরকার বা সরকার এই এইখানে বলতে লাগতো না যে কেন শুভেন্দু অধিকারী এখনো জেলে যাচ্ছে না। শুভেন্দু অধিকারী বলার সাহসটাই পেত না যেটা পঞ্চাশটা বাঘ আছে, ছিঁড়ে খেয়ে ফেলবে একদম রাজ্য সরকারকে আইনের মাধ্যমে বা মানুষকে সাথে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। সেটা নেই, মজা করছে এখন ওরা। এবার আপনারা যদি বলেন এই ধরনের চলতে থাকবে, চলুক, তাহলে সামনে ভোট আসবে, আবার বলবে শুভেন্দু অধিকারী দিল্লি থেকে কিছু নেতা নিয়ে আসবে, এখানকার কিছু নেতাকে আবার বিজেপিতে পাঠাবে তৃণমূল। তো আপনি আমি ভয় খেয়ে যাবো, আরে বিজেপি এসে যাবে, কি হবে রে, হ্যান হবে রে, ত্যান হবে বলে ওদের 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 খপ্পরে পড়ে যাবো। বিজেপি তৃণমূল আবার ভোটটা ভাগ করে নিয়ে নেবে, আপনি আমি আবার পাঁচ বছর ধরে মার খেতে থাকবো, ওরা নাটক করবে, আপনি আমি গ্রামের হিন্দু গরিব হিন্দু মুসলমান ক্ষতিগ্রস্ত হবে। আর আমাদের লড়াই গরিব হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষকে স্বাবলম্বী করা। যাক, অন্য বিষয় চলে যাচ্ছি। ওয়াকফ সংশোধনী আইন কটা বাজে গো? ও, আর কতক্ষণ বাকি আছে? দশ মিনিট বারো মিনিট মধ্যে না? হ্যাঁ, না না, অনেকদিন পরে পেয়েছে। আচ্ছা, প্রথমে একটা কথা বলে রাখি, আমরা ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এটা জানতে হবে। মোদিজি যে আইনটা নিয়ে এসেছে সেই আইনে বলছে মুসলমান মহিলাদের নাকি ভালো করবে, মুসলমান গরিবদের নাকি ভালো করবে। আচ্ছা, আপনাদের মনে হয় মোদি মুসলমানদের ভালো করবে? এক বাক্যে পড়ে মনে হয়? তাহলে ও উনি যে আইনটা নিয়ে এসেছে ওটা মুসলমানদের ভালো হবে মনে হয়? আমি একটু তার সাথে অ্যাড করে দিচ্ছি, মোদিজি গরিব হিন্দু গরিব মুসলমানদের ভালো করবে না, করবে না, করবে না। যদি বলেন আমি লিখে দিচ্ছি। একটা কাজ বলুন যেই কাজেতে গরিব হিন্দু উপকৃত হয়েছে, মুসলমান তো দূরের কথা। সব নাটক দিয়ে চলছে, যখনই নাটক ধরে ফেলবেন হিন্দু মুসলমান করে দেবে ওরা। এরা হিন্দু মুসলমানদের ভালো চায় না, এরা চায় শিল্পপতি যারা, যারা পুঁজিপতি, যাদের মাল আছে টাকা আছে, তেলা মাথায় তেল দিতে জানে।
আপনার পাড়ায় যে হিন্দু মানুষদেরকে বিজেপি ভুল বুঝাচ্ছে, তারও এরা উপকার করবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। যদি উপকারী করত তাহলে আবাস যোজনা নিয়ে যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরে তৃণমূলের নেতাগুলোকে তিহার জেলের মধ্যে বন্ধ করে রাখতো। যদি এরা আপনার এলাকার গরিব হিন্দুদের ভালো চাইতো, একশো দিনের কাজের টাকা নিয়ে যে সমস্ত তৃণমূলের নেতারা দুর্নীতি করেছে, গরিব হিন্দু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তো, তারা তো কাজ পাচ্ছে না, ওই অন্তত গরিব হিন্দুদের কথা ভেবে তৃণমূলের নেতাগুলোকে ধরে তিহার জেলে বন্ধ করে রেখে নতুন করে একশো দিনের কাজ দিত। এরা গরিব হিন্দুরও ভালো চায় না, মুসলমানেরও ভালো চায় না। যা কেমন ভালো চাইছে আপনার একটু শুনে নেওয়া অন্তত দরকার, তাই না? আইনে বলা আছে ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে তার দু বছর পর্যন্ত জেল হবে। নতুন আইন যেটা এসেছে সেই আইনে বলা হচ্ছে ওয়াকাফ নিয়ে দুর্নীতি করলে ছ মাস জেল হবে। এটা মুসলমানদের ভালো করলো না ক্ষতি করলো? তাহলে ওয়াকাফ নিয়ে বেশি বেশি দুর্নীতি হবে না এবার? তাহলে ওয়াকাফ সম্পত্তির ভালো করলো? মোদিজি যদি বলতো যে আমি মুসলমানদের উপকার করছি, ওয়াকাফের দিকে সম্পত্তির দিকে তাকাবে না, অনেক ওয়াকাফ সম্পত্তি তোমরা মেরে মেরে লুটে খেয়েছো, এবার যদি ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করে তার বারো বছর জেল দিয়ে দেবো, তাহলে নওশাদ সিদ্দিকী এখানে দাঁড়িয়ে মোদিজিকে স্যালুট জানাতো, কি গো, তাই না? কিন্তু উপকার করলো কি? ওয়াকাফ সম্পত্তি থেকে দু রকম ভাবে ম্যানেজমেন্ট হয়, একটা হচ্ছে মোতোয়াল্লি ম্যানেজমেন্ট হয়, একটা ডাইরেক্ট ওয়াকাফ বোর্ড ম্যানেজমেন্ট করে। মোতোয়াল্লি যেগুলো ম্যানেজমেন্ট করে সেই সম্পত্তি থেকে বছরে যেটা ইনকাম হয় তার সেভেন পার্সেন্ট ওয়াকাফ বোর্ডে যায়। সারা ভারতবর্ষে বত্রিশটা ওয়াকাফ বোর্ড আছে, ওই ওয়াকাফ বোর্ডের সম্পত্তি সেভেন পার্সেন্ট জমা হয়ে হয়ে কি হয়, ওই ওই সম্পত্তি থেকে ওই টাকা থেকে সেভেন পার্সেন্ট মানে একশো টাকা ইনকাম হলে সাত টাকা ওয়াকাফ বোর্ডে যাবে। পশ্চিমবাংলায় যত ওয়াকাফ সম্পত্তি আছে যেগুলো মোতোয়াল্লি দ্বারা পরিচালিত, সেই যত টাকা ইনকাম হবে ওই বোর্ডে যাবে। ওই বোর্ড হিন্দু সরি মুসলিম মহিলাদের বিবাহের জন্য, ছেলেপুলেদের পড়াশোনার জন্য এই ধরনের অনেক আনুষঙ্গিক কাজ করে। একশো টাকায় সাত টাকা জমায়। মোদিজি এসে কি করলো, একশো বললো যে মুসলমান মহিলাদের ভালো চাইছে, মুসলমান ছেলেদের ভালো চাইছে, মুসলমান বিধবা মহিলাদের ভালো চাইছে, কিন্তু একশো টাকা যে মধ্যে সাত টাকা জমা হতো সেটা কমিয়ে এখন পাঁচ টাকা করছে। ভাই যদি এক তাহলে কমালে বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে? দুর্বল হলে কাজ বেশি করবে না কম করবে? মোদি বলছে ভালো চাইছে মুসলমানদের। মোদি যদি এটা সাতের বদলে চোদ্দ টাকা করতো তাহলে আমি সত্যি স্যালুট জানাতাম, অন্তত একশো টাকায় চোদ্দ টাকা জমা হবে, ওই চোদ্দ টাকা জমে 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 যে টাকা থাকবে তার থেকে মুসলিম ছেলেদের পড়াশোনা টড়াশোনা এইসবগুলো কাজ হবে, তাহলে শক্তিশালী হবে। কিন্তু মোদি বলছে নাকি আবার দূর শক্তিশালী করতে চাইছে, ঘোড়ার ডিম লুটতে চাইছে। কেন এই আইনটা পরিবর্তন করলো? আইনটা পরিবর্তন করার কারণ হচ্ছে মোদির বন্ধু, একটু আগে বললাম হিন্দুও নয় মুসলমানও নয়, মোদির বন্ধু হচ্ছে শিল্পপতিরা, তেল আমাতেই তেল দিতে জানে যারা। তো ওই মোদির বন্ধুদের নজরে পড়েছে কলকাতার ভালো জায়গাটি। ওই মোদির বন্ধুদের নজর পড়েছে দিল্লি, হরিয়ানা থেকে শুরু করে ভারতবর্ষের যে কটা বড় বড় শহর আছে সেই শহরের কবরস্থানগুলো। সারা ভারতবর্ষে যত শহর আছে সব শহরে দেবেন কবরস্থান আছে। ওই কবরস্থানের সম্পত্তিগুলো বা ওয়াকাফ সম্পত্তিগুলোতে নজর পড়েছে, ওগুলো ওয়াক বাই ইউজার, যে ওইখানে আমি নেবো, ওইখানে আমি আমোদ প্রমোদের জায়গা করবো, স্টার হোটেল করব। এমনি আইনে তো পারবে না ওয়াকাফ সম্পত্তি নিতে, তাহলে আইনটাকে একটু ঘুরিয়ে আনতে হবে। ওই জন্য মোদি তড়িঘড়ি করে তার বন্ধুদের হাতে সম্পত্তিগুলো তুলে দেবে বলে ওই আইনে সংশোধনী এনেছে। ওরা আমরা বিরোধিতা করছে। ওই আইনে বলা আছে যে পাঁচ বছর নতুন করে ওয়াকফ করতে পারবে না, ওয়াকফ করার রাস্তা প্রায় বন্ধ করে দিয়েছে। বলেছে পাঁচ বছর আপনি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন। কেমন প্র্যাকটিসিং ইসলামের কিন্তু সংজ্ঞাও দিয়ে দেয়নি। আচ্ছা বলেন, অনুশীলনের ইসলাম, ইসলামের মধ্যে এই ধরনের মানে আপনি পাঁচ পাঁচ বছর ধরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, একটা অসত্য কথা বলতে পারবেন না, অন্যায় করতে পারবেন না, মানে টোটালটাই একটা বুজুর্গ আল্লাহর ওলিরা যেরকম ভাবে জীবনযাপন করে আপনাকে আমাকে সেই রকম ভাবে করতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন, নাহলে পারবেন না। কিন্তু এটাও কিভাবে চলতে হবে গাইডলাইন দেয়নি। আমার বাপের বয়সী লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ বছর পরে সে যদি গিয়ে অফিসারকে বলে স্যার আমি অফ করব, অফিসার আর মুখের দিকে তাকিয়ে যদি বলে তোমার কপালে দাগ নাই কেন, তুমি ঠিক করে নামাজ পড়োনি, গেল, আপনি আর অফ করতে পারবেন না। কেন বলে দেয়নি তো, প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞাও দেয়নি। যদি বলো দাগ ফাঁক কপালে ছিঁড়ে ছেড়ে দাগ করে নিয়ে গেলেন, বললে এই বছরে উনত্রিশটা রোজা ছিল, তুমি তো পঁচিশটা রোজা রেখেছো, চারটে ছেড়ে দিয়েছো, তুমি অকাফ করতে পারবে না, গেল তো। আর না মোদি কি প্রত্যেকের পেছনে একটা করে অফিসার দিয়ে রাখবে নাকি? এই আমি আমি আমার সাথে অফিসার নিয়ে ঘুরবো নাকি? মুসা একটা আমাদের অ্যাডভোকেট পিয়ারুল, সবাই কি পশ্চিমবাংলা তিন কোটি মুসলমান আছে, তাহলে তিন কোটি অফিসার দিয়ে লাগবে নাকি? ফজরের নামাজটা পড়লো কি পড়লো না দেখবে ভালো করে, এই রোজার মাসে রোজা রাখছে না লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, ভালো করে দেখো, তাই না? কাউকে গালাগালি দিয়ে রাগের মাথায় গালাগালি দিয়ে ফেললো না তো, তাই না? মানে ইসলামিক আইন মেনে চলছে কি চলছে না দেখবে নাকি? মানে নতুন করে ওয়াকাফ করার রাস্তা বন্ধ করে দিয়েছে। এর বিরুদ্ধে আমরা আমরা কেন বিরুদ্ধে? যে ওয়াক বাই ইউজার, যেটা সব থেকে ভয়ঙ্কর ব্যাপার। আর মমতা ব্যানার্জি ওই জন্যই চুপ করে আছে, ও মজা নিচ্ছে মনে মনে, হাসছে কেন জানেন? ও কেন এও চাইছে আমিও কিছু সম্পত্তি এবার নেবো। মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেস, এরও ধান্দা আছে, কিছু মাল লুটবে। এটা কি কবরস্থান ডান দিকেরটা? হ্যাঁ, কত বছরের পুরাতন কবরস্থান? বলো বলো বলো। কত তোমার জন্মের আগে থেকে এই কবরস্থানে কাগজ নেই, দেখো না মিলিয়ে নেবে, খুব ভাগ্যক্রমে থাকতে পারে, তাও বলে দিচ্ছি কাগজ নেই। কি হয়েছে? ইনার দাদুকে, ইনার দাদুর কবর দিয়েছে এখানে, তাই তো? তোমার দাদুর কবর পাওয়া যাবে তো? দাদুর কবর পাওয়া যাবে। কিভাবে হয়েছে? কারো একজনের দাদুর একটু বেশি জায়গা পয়গা ছিল, কোথায় কবর দিবি দিবে, আমার ওই জায়গাটা আছে কবর দিবি যা, আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। গ্রামের মানুষ তোরা সবাই কবর দিবি, দিয়ে আসছে কবর, কবরস্থান হয়ে আসছে। কারো তো জোরজবস্তি তো কেউ দখল করিনি আমরা। মানে আপনাদের কারো দাদু বলে দিয়েছিল আমাদের দাদুদেরকে যে এখানে এই যে দু বিঘে কি চার বিঘে জায়গাটা তোমরা গ্রামের মানুষ কবর দেবে, হয়ে আসছে। এটাকে ওয়াক বাই ইউজার বলে, মৌখিক দান করে দিয়েছে, চলে আসছে। এরকম মাদ্রাসা মসজিদ, এই গ্রাম থেকে ওই গ্রামে মসজিদ তিন কিলোমিটার দূরে, গ্রামের মানুষের অসুবিধা হচ্ছে। আপনার আমার দাদুদের জায়গা আছে অনেক ছিল, আমার দাদু বলে দিল এই দশ কাঠা জায়গাটা ওইখানে আছে, তোরা মসজিদ করে নে, আল্লাহ রাস্তা আমি দান করে দিলাম। হয়ে আসছে তো নাকি? হয়ে আসছে তো, সেইভাবে অক হয়ে আসছে। কিন্তু কাগজ দেখবেন সেই দাদুর নামে আছে, সেই দাদুকে এখন খুঁজে পাওয়া কি যাবে ভাই? কিন্তু মোদিজিদের নজর ওই জায়গাটাতে পড়েছে, ওই কবরস্থানটাতে পড়েছে। সারা ভারতবর্ষে আট লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি আছে, চার লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি ওই মৌখিক দান। আর নতুন আইনে বলছে ওই মৌখিক দান কি হবে? বাতিল হয়ে যাবে। কিন্তু আমি যতটুকু জানি, মনে হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে যে ওয়াকাফের অ্যামেন্ডমেন্ট আইন টাইন হয়েছিল, সেই সময় রেজিস্ট্রেশনের কথা উল্লেখ ছিল। বলে তার আগে যে সম্পত্তিগুলো দান করেছিল তাহলে কোথায় যাবে? সব মোদিজি কি বলছে, কাগজ দেখাতে হবে। এবার আপনার দাদু তার দাদুকে কবর থেকে তুলে নিয়ে আসতে হবে। না আপনি আপনি যদি না কাগজ দেখাতে পারেন তাহলে কি হবে? এটা সরকার নিয়ে নিতে চাইবে। নিয়ে কাকে দেবে? সরকার কি কাজে লাগাবে? ওর বন্ধুদের দেবে। তাহলে বলুন, সরকার নিয়ে যদি মুসলমান মহিলাদের কাজে লাগাবে মনে হচ্ছে? হ্যাঁ, ওর বন্ধুদের দেবে। তাহলে উপকার করছে না অপকার করছে? এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর কি নিয়ে এসছে? পরিবর্তন নিয়ে এসেছে, তার বিরোধিতা আমরা করছি। এবার আপনাদের বলি, এই যে মৌখিক দানটা আইনের মধ্যে না বাইরে, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট থেকে শুরু করে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট থেকে শুরু করে আরো আইনের বলে এই মৌখিক দান যে আপনার দাদু এর দাদুকে বলে দিয়েছিল ভাইটানে, সেটা বৈধ ছিল। মোদি যদি মোদিজি যদি বলতেন যে উনিশশো চুয়ান্ন সালের পর থেকে বা এই নতুন আইন হচ্ছে এর পর থেকে যদি কেউ মৌখিক দান করেছে সেটা কিন্তু অবৈধ হবে, বৈধ নয়, তাহলে মেনে নেওয়া যাবে যে ঠিক আছে চলো। কিন্তু আমি যখন দান করেছি তখন বৈধ কি অবৈধ ছিল? তখন বৈধ। আর তখন বৈধ কাজটাকে আপনি এখন আমাকে অবৈধ বলছেন কেন? ধরুন আপনি আমার আজকে ডেটে আমি বলি, কটা বাজে গো? আজকের ডেটে আমি বলি খাসি খাওয়া, আমি খাসি বলি, ছাগল যদি বলি, কেউ কাটে কেউ জবাই করে, বৈধ তো আমাদের খাওয়া। আমি খাসি দিয়ে উদাহরণ দিচ্ছি, আমরা খেলাম আপনি আমি। কালকে এখন নতুন আইন হয়ে গেছে যে খাসি খাওয়া অবৈধ, আমি ধরছি ধরছি। তাহলে আমি আজকে খেয়েছি বলে কালকে নতুন আইন হয়েছে কিনা আমি অপরাধী হব? হব কি ভাই? কারণ গতকাল আইন ছিল বলে খেয়েছি, আজকে আইন হয়েছে, তারপরে যদি খাই তাহলে আমি অপরাধী। তো আমার আপনার দাদু যখন সম্পত্তিটা উৎসর্গ করলো আল্লাহ রাস্তায়, মাদ্রাসার নামে, মসজিদের নামে, কবরস্থানের নামে, তখন বৈধ ছিল, তাই উৎসর্গ করেছে মৌখিক। আর না বৈধ থাকলে খাতায় কলমে করতো। তাহলে আপনি এখন নতুন আইন করে বিগত দিনে তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর, ছশো বছরের যে অকাপ সম্পত্তিগুলোকে আপনি অবৈধ ঘোষণা করে দেবেন, এই নিয়ে আমাদের তো লড়াই। তো এই লড়াই আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি, আমি নিজে পার্টি হয়েছি, আপনারা জানেন।
মাঠে ময়দানে লড়াই আমরা যেমন করছি, আন্দোলন করছি, আর সাথে সাথে আমরা কি করছি? আইনি লড়াই করছি। তাই আমাদেরকে মাঠে ময়দানে লড়াই করতে হবে, আইনি লড়াই করতে হবে। তবে একটা জিনিস, এই বিষয়টা নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে বিজেপি, তাই আমাদেরকে চোখ কান খুলে রাখতে হবে। এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, কারণ।